রমজান মাস আসার সাথে সাথেই শুরু হয়ে গেলে এদের ধর্ম নিয়ে ব্যবসা, হোক সেটা দাড়ি রেখে টুপি পরে কিংবা বোরকা হিজাব ছাড়া।
ভাবতাছি আমগো দেশে 20 কোটি মানুষ।
এনার এভাবে কথা বলার ধরন দেখে মনে হচ্ছে এনাকে ছোটবেলায় কৃমির ওষুধ কিংবা পোলিও কোনোটাই খাওয়ানো হয়নি। তো অতএব আপনার সন্তানকে সঠিক সময়ে পোলিও দান করুন, নয়তো আপনার ছেলে মেয়ে এমনও হতে পারে। তো এই ভিডিওটি দেখার পর আপনারা কি জানতে পারলেন? অবশ্যই আপনার সন্তানকে সঠিক সময়ে পোলিও দান করুন, নয়তো আপনার সন্তান এমন রোগে আক্রান্ত হতে পারে।
আমগো দেশে 20 কোটি মানুষ, সবাই মিলা যদি আমার 1 টাকা কইরাও দিত, তাও আমি 20 কোটি টাকার মালিক হয়ে যেতাম।
তো এই 20 কোটি মানুষ থেকে এক টাকা একটা করে পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে? অবশ্যই রাস্তায় একটা থাল নিয়ে যেতে হবে। অন্তত পক্ষে 20 কোটি টাকা না পেলেও 10 কোটি টাকা তো আপনি পেতেই পারেন।
Sorry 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 sorry.
বাবা যায়।
অত ভেবে কি করবেন? চিন্তা ভাবনা করার জন্য তো একটা ব্রেন প্রয়োজন, যেটা টিকটকারদের মাথায় আছে কিনা সন্দেহ কম, যেমন কি আপনার মাথায়।
ইস, মিথ্যে কথা।
এই রমজানে যেসব মেয়েরা পোস্ট করে আজ রোজা রাখতে পারিনি, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে, তাদের কথা শুনে আপনি কষ্ট পাবেন না। হয়তো সৃষ্টিকর্তা তাদেরকে ব্রেন ছাড়া এই দুনিয়াতে পাঠাইছে।
আমার তো মনে হয় সৃষ্টিকর্তা ওনাদের সাথে সাথে আপনাদেরকেও ব্রেন দিতে ভুলে গিয়েছেন। না, আপনাদের যদি একটুখানি যদি ব্রেন থাকতো, এই একটুখানি যদি ব্রেন থাকতো, তাহলে টিকটকে এসব ভণ্ডামি করতেন না। এভাবে দাড়ি রেখে টুপি পরে পাঞ্জাবি পরে এভাবে ভণ্ডামি করতেন না টিকটকে এসে। তো অবশ্যই অন্যের বগলের গন্ধ শোকার আগে নিজের বগলটা একটু চেক করে নেবেন, এখান থেকে একটু গন্ধ যাচ্ছে কিনা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হে আল্লাহ, আপনি তো জানেন আমি কোন
তাকে নিয়ে যারা যারা সমালোচনা করেন নাই, এখন করতে পারেন, রোজা কবুল হবে। গেঞ্জি ভরে টিকটক করে আবার আল্লাহর কাছে ভণ্ডামি করে।
ভণ্ডামি তো আপনিও ওনার চাইতে কম করছেন না। এক কথায় বলতে গেলে কোনো অংশে আপনিও কম না। এই যে টিকটকে এসে টুপি পরে দাড়ি মুছ রেখে, মানে এগুলো কি করছেন আপনি? এগুলো ভণ্ডামি করছেন না? আচ্ছা মানলাম উনি ভণ্ড, আপনি হচ্ছেন ভণ্ড আলট্রা প্রো ম্যাক্স।
তোমার যদি ফিউচারে 10 মিলিয়ন ফলোয়ার্স হয়, ওইটা হইব চাইটা। আর আমরা যে স্থানে আইছি ব্যাকগ্রাউন্ড চেক কইরো, আসছি আমরা খাইতে।
তো চলুন তাহলে দেখে আসি হুজুর কিভাবে এই স্থানে আসছেন।
ঠিক আছে।
ওমর ভাই, তুমি এটা কি দিলা ভাই? তোমার এই এক ভিডিওতে সাপরি সেলুন ব্যবসায়ী কাপল ব্লগারদের একেবারেই ধুয়ে দিলা ভাই। তুমি একটা জিনিস ভাই।
এখন আর আমি কিছু বলবো না, যা বলার আপনারা কমেন্ট বক্সে বলেন। হুজুর কি এ জায়গায় খেটে আসছে নাকি অন্য কিছু করে আসছে?
শয়তানের।